কথা কও। কেউ কথা বলো না, কেউ কথা বলো না।
আজকে খেলা মনে করো, আমি আজকে ঢাকা থেকে আজকে আইছি, দুপুরে শুনলাম যে খেলা আমার পাড়া, মানে সবাই আমরা আমরা নিজেরা নিজেরাই, বুঝছো, কারোর সাথে কোনো খারাপই করা যাবে না। আর এখানে রেফারি আছে, সে যে সিদ্ধান্ত নেয় এটা সবাই মানতে হবে, ঠিক আছে? সে যদি একটা ভুল ডিসিশন নেয় যে এটা ভুল, ওইটাই সঠিক, ঠিক আছে? কোনো কথা বলা যাবে না। সে যেটা যে সিদ্ধান্ত মনে করে একটা অফসাইড হয়েছে বা ওই নেই, সে যেটা ধরবো সেটাই চূড়ান্ত। আর সবাই এটা মনে করে আমরা একসাথে এক পাড়ার সবাই, কোনো ঝামেলা যাই ঝামেলা করা যাবে না। একটা খেলা নিয়ে পরবর্তীতে একটা দ্বন্দ্ব বা একটা ঝামেলা এই জন্য না হয়, ঠিক আছে? মনে করবা আমরা নিজেরা নিজেরাই মানে ভাগাভাগি করে খেলতেছি, কোনো প্রকার যেন কোনো ঝামেলা না হয়, ঠিক আছে?
আরে এমনি আমরা বুড়ো বুড়ো মানুষ, আমাদের খেলা থেকে চলতে আমরা বুড়ো বুড়ো মানুষ, খবরদার।
তুমি কও।